সবাইকে আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। রাইটার্স ক্লাব বিডির Facebook Live Session Episode 4-এ আপনাদের স্বাগতম জানাই আমি মোহাম্মদ ফারুক নাহিদ।
এবং আমি সোনিয়া টুকটুকি।
আজকে রাইটার্স ক্লাব বিডির Facebook Live Session Episode 4-এ আমাদের সাথে আছেন কনটেন্ট ক্রিয়েটর মাইশা রশিদ আপু। সো আমি মাইশা রশিদ আপুকে লাইভে ডেকে নিচ্ছি। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি, হয়তো টেকনিক্যাল কোনো প্রবলেম হচ্ছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি একটু লাইভটা শোনা যাচ্ছে নাকি বললে ভালো হতো।
আপু আপনি
জি আপু, শোনা যাচ্ছে।
জি আপু, আপনাকে ঠিকভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। আপু, আপনার Educational background নিয়ে যদি একটু বলতেন, কোথায় পড়াশোনা করেছেন এবং পড়াশোনার পাশাপাশি কি করছেন?
আচ্ছা, thank you. আমি স্কুল কলেজ আমার দুটোই ছিল ভিকারুননিসা। এখন ব্র্যাক ইউনিভার্সিটিতে মাইক্রোবায়োলজিতে পড়াশোনা করতেছি। এখনো অনেকগুলা সেমিস্টার বাকি, প্রায় 4টার মতো, 5টা। আর তাছাড়া আমি এখন বই নিয়ে টুকটাক কাজ করি। নিজের নামের আগে অনুবাদক শব্দটা এখন আমি যুক্ত করতে পেরেছি। এই মোটামুটি এগুলোই চলতেছে।
অলরাইট। আপু তো নিশ্চয়ই অনেক বই পড়েছেন এবং পড়ছেন। তো আপু, আপনার প্রিয় লেখক কে এবং যিনি প্রিয় লেখক তার সম্পর্কে যদি দু একটা কথা শুনতে চাই।
প্রিয় লেখক মানে খুবই কষ্টে একজন দুজনকে পিক করা যায়। আমি সত্যজিৎ রায়কে সবসময় আমার পছন্দের লেখক বলি, কারণ আমি ফেলুদা পড়তে খুব পছন্দ করি। আমি হচ্ছে প্রফেসর শঙ্কু খুব পছন্দ করি। তাছাড়া হচ্ছে বাকি যে বইগুলো আছে যেরকম একে বলে শুটিং, বাছাই বারো, এগুলো পড়ে পড়ে না সত্যজিৎ রায়ের প্রতি একটা ফ্যাসিনেশন কাজ করে। তো পছন্দের লেখকের মধ্যে সত্যজিৎ রায়, বিভূতিভূষণ, এরপর সমরেশ মজুমদার আর শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যার বই কিনা আমি সবসময় মানে প্রত্যেক মাসে একবার হলেও একটু হলেও পড়ি, যে আমার খুব ভালো লাগে লাইফে একটা খুব বিজি শিডিউলের মধ্যে একটা স্কেপ টাইপ কাজ করে আর কি।
আচ্ছা।
হ্যাঁ, আপু তো অনেক বই পড়া হয় তাহলে বোঝা যাচ্ছে।
এই
আপু, ঈদের পরেই যেহেতু আপনার সাথে কথা হচ্ছে, তাহলে জানতে চাই যে ঈদটা কেমন গেল বা ছোটবেলার ঈদের সাথে এখনকার ঈদের পার্থক্যটা কি, কিভাবে ঈদটা কাটানো হয় এখন?
আমার না সবসময় ঈদটা একই রকম। তার কারণ হচ্ছে আমার কখনো দাদির বাড়ি নানির বাড়ি যে ঈদ করা হয় নাই, আমার সবসময় আমার নিজের বাসায় ঈদ করা হয়। কারণ আমার নানুর বাসা আমার বাসার পাশে, আর দাদা দাদু না থাকলে ঠিক দাদুর বাড়ি যে ঈদ করার আমেজটা থাকে না। আর আমার ঈদের ছুটিগুলা মূলত বাসায় থাকা হয়, কারণ আমি ঈদের টাইমটাতে ফ্যামিলি ছাড়া কোথাওই যাওয়া হয় না, ফ্রেন্ডস ট্রেন্ডস ঈদের একদম বন্ধ শেষ হবে তার আগে হয়তো আমি বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরি। আর এবছরের ঈদটা একটু হেক্টিক ছিল, একদম সেমিস্টার শুরু হয়েই ঈদ শুরু হয়ে গেল, একটু তাড়াহুড়া ছিল, এর মাঝখানেও মোটামুটি ঈদটা ভালোই গেছে। এবং এবার ঈদে আমি অনেক বই পড়ছি, এটা হচ্ছে খুব ভালো একটা দিক।
তাহলে বলা যায় ঈদে বইয়ের সঙ্গে ঈদ কেটেছে।
আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই। ঈদ বই পড়ার থেকেও না এবার ঈদে আমি অনেক বেশি বই শুনছি, মানে অডিও বুক জিনিসটা এবার ঈদে আমার সাথে পুরো ঈদ জুড়েই ছিল।
আচ্ছা আপু,
এই।
একদম। আপু, কনটেন্ট ক্রিয়েশন এর পাশাপাশি আমরা দেখেছি যে আপনার বচনভঙ্গি অসাধারণ। তো বচনভঙ্গি ভালো করতে বা বাচনভঙ্গি রপ্ত করতে কোন, কোন কলা কৌশলগুলো অবলম্বন করা যেতে পারে বলে আপনি মনে করেন?
আমি একটা স্টোরি শেয়ার করি। আমি যখন ছোট ছিলাম তখন আমাকে সবাই বলতো কি আমি অনেক টেনে টেনে কথা বলি, আমার টোনে ঢাকায়াদের মতো একটা টোন থাকে। তো তখন আমি খুব ইনসিকিউর ছিলাম যে আচ্ছা আমি হয়তো খুব বাজেভাবে কথা বলি কিংবা আমার কথা হয়তো শুনতে ভালো লাগে না। বাট আমি যখন বই নিয়ে কাজ করা স্টার্ট করলাম তখন আমি দেখলাম মানুষ খুব ইজিলি আমার এই কথা শুনতে চাচ্ছে। তখন আমি বলি আচ্ছা আমি তো বাচ্চাকাল থেকে মক হয়ে আসছি যে আমি খুব টেনে কথা বলি, এখন কিভাবে মানুষ আমার কথা শুনতে চায়। এই জিনিসটা আমার জন্য খুব পজিটিভ একটা দিক যে মানুষ আমার কথা শুনতে চায়। বাট আমি নর্মালি এভাবেই কথা বলি, হয়তো মাঝে মধ্যে ভিডিওর ক্ষেত্রে আরেকটু গুছায় কথা বলি, এর বাইরে কিছুই না। আমি প্রচুর কথা বলি, তো কথা বলতে বলতে হয়তো এই টোনটা এরকম হয়ে গেছে। আমি একটু ভিডিওটা শেয়ার করি আমার পেজ থেকে।
আপু বুকিশ
Sure, sure.
জি আপু অবশ্যই।
বলো।
আপু বুকিশ কন্টেন্ট ক্রিয়েশনের বিষয়ে আগ্রহটা কবে থেকে? আমরা জানি যে মাইশা রিডস নামে আপনার একটা ফেসবুক পেজ আছে যেখানে আপনি আপনার বই সম্পর্কিত কন্টেন্ট পোস্ট করেন, আপলোড করেন এবং হয়তো আপনার প্রচুর বইও পড়া হয়। তো এই কন্টেন্ট বানানোর এই জার্নিটা শুরুর দিক থেকে কিভাবে শুরু করেছিলেন সেই গল্পটা যদি শেয়ার করতেন।
আচ্ছা, আমি খুব আর্লি রিডার, আমি খুব বাচ্চাকাল থেকে বই পড়ি। আমার বাবা মা না আমাকে বিনোদন হিসেবে সবসময় বইয়ের অপশন দিত যে তোমার সামার ভ্যাকেশন তোমাকে বই কিনে দেওয়া হবে, তোমার উইন্টার ভ্যাকেশন তোমাকে বই কিনে দেওয়া হবে। তো এই জায়গাটা থেকে আমি যখন বই পড়তাম, আমার স্কুলের সার্কেলের মোটামুটি ফ্রেন্ডরাও বই পড়তো। আমরা বই পড়ে ওর একটা বই পছন্দ হয়েছে, ও আমাকে সেটা ধার দিল, কিংবা আমার ভালো লাগছে আমি হচ্ছে আরেকজনকে এই কাহিনীটা বললাম যে আমি এই বইটা পড়ছি কেমন লাগে। তো এরকম শেষ হওয়ার পর 2019 সালের মার্চ মাসে আমি সিদ্ধান্ত নিলাম আমি ইনস্টাগ্রামে একটা হ্যান্ডেল খুলবো, বুকাহলিক নামে আমি একটা হ্যান্ডেল খুলি, যেখানে আমি বই পড়ি এবং বইয়ের রিভিউ না ঠিক, বই সম্পর্কে 2-3 লাইন লিখি যে আমার কেমন লাগলো পড়ে। এবং আমি দেখলাম 4 মাসের মধ্যে এই জিনিসটা খুব মানুষ পছন্দ করতে শুরু করলো। আমি তখন খুব আয়োজন করে বইয়ের ছবি তুলতাম। এবং আমি একটা কথা অ্যাড করি, রাইটার্স ক্লাবের সাথেও কিন্তু একসময় আমি কাজ করছি, প্রথম প্রথম যখন আমি বই নিয়ে কাজ শুরু করি। তো এই জন্য আমি ফাহিম ভাই, নীলা আপু ওদের কাছে খুব বেশি গ্রেটফুল যে ওরা আমাকে একটা স্পেস দিছিল যে তুমি একটু কাজ করো, তোমার কি পারো তুমি খুঁজে বের করো। তো ওই হ্যান্ডেলটা সামহাউ ডিলিট হয়ে যায় এবং আমি খুব বেশি কষ্ট পাই যে আচ্ছা আমি এত বইয়ের ছবি তুললাম, এত মানুষ আমাকে ভালোবাসা দেখালো, কিন্তু আইডিটা তো চলে গেল। এরপর আমি 2020 সালে অক্টোবর মাসে ওই বুকাহলিক থেকে মাইশা রিডস নামে একটা পেজ খুলি, যেখানে এখন পর্যন্ত আমি কাজ করতেছি। এবং মাইশা রিডসে আমি ঠিক বই রিভিউ দেই না, আমি বই আলোচনা করি। কারণ আমি সবসময় একটা কথা বলি যে কোনো লেখকের কাজকে আমি জাজ করার মতো ক্ষমতা রাখি না। একটা বই লেখা একটা লেখকের কাছে খুবই আপন একটা জায়গা যে আমি আমার সর্বস্বটা দিয়ে একটা বই লিখলাম এবং একটা পাঠক হয়ে আমি সেটাকে রিভিউ করতে পারি না, সমালোচনা আলোচনা করতে কখনোই পারি না। আমি আমার ভালো লাগলো নাকি খারাপ লাগলো এইটা নিয়ে একটু আলোচনা করি আর কি। এই থেকে মাইশা রিডস শুরু হলো এবং এর খুবই পরে এসে আমি ফেসবুক পেজটা খুলি এবং আমি এখনো ফেসবুকে খুব একটা অ্যাক্টিভ না, হয়তো আমি ইনস্টাগ্রামের স্টোরিতে আমার ডেইলি রিডিং আপডেট কিংবা কি পড়লাম কি করতেছি এসব পোস্ট করি। ফেসবুকে এত পোস্ট করা না হলেও এই মাইশা রিডস এর জার্নিটা অ্যাকচুয়ালি এভাবেই শুরু।
একদম। আচ্ছা, আমরা এবার কমেন্ট
এইটা আসলে হয়তোবা খুব পজিটিভ একটা বিষয় ছিল যে জাজ না করে রিভিউ করা বিষয়টা, এটা খুবই মানে একটা হার্ট টাচিং বিষয় লাগছে, খুবই হচ্ছে ইন্টারেস্টিং।
আমি সবসময় একটা কথা বলি যে একটা লেখক যখন একটা বই লিখে সেটা তার সন্তানের মতো, শুরু থেকে শেষ অবধি সে পুরা তার জীবনে সবকিছু দিয়ে বইটা লেখে। এই বইয়ে ভুল ত্রুটি থাকবেই, কিন্তু এই ভুল ত্রুটির মাঝেও কিন্তু ভালো অনেক কিছু আমরা অ্যাবজর্ব করে নেই একটা বই থেকে। তো এই ভালো খারাপ মিলে আমি আমার অপিনিয়ন দিতে পারি, কিন্তু আমি এটাকে জাজ করতে পারি না যে এই জিনিসটা ভালো এই জিনিসটা খারাপ। আর আমাদের প্রত্যেকের রিডিং টেস্ট আলাদা, আমার যেটা ভাল লাগবে এটা অনেকেরই ভাল লাগবে না। যেরকম অনেকের আছে হুমায়ুন আহমেদের বই পড়লে ভাল লাগে না, কিন্তু আমার কিন্তু পার্সোনালি হুমায়ুন আহমেদ খুবই পছন্দের একজন লেখক। তো রিডিং টেস্ট যার যার, বাট আমরা আলোচনা করতে পারি বই নিয়ে, যেন আমার আলোচনা দেখে অন্য কেউ এই বইটা পড়তে আগ্রহ বোধ করে।
একদম আপু, আমরা একটু কমেন্ট সেকশনের দিকে তাকাই। ফাহিম মোর্শেদ ভাই কমেন্ট করেছেন অসাধারণ আয়োজন। ইলিয়াস হোসেন বলেছেন,
ফাহিম ভাইকে অনেক ধন্যবাদ।
ইলিয়াস হোসেন বলেছেন সুন্দর আয়োজন। আপু একটা কোশ্চেন আছে, লাবিবা আহমেদ একটা কোশ্চেন করেছেন যে আপু কোন বিষয়ে লিখতে বেশি পছন্দ করেন?
আমি টুকটাক লেখালেখি করি, মানে অনুবাদের বাইরে যে যে আমি লেখালেখি করি, এর মাঝখানে আমি পত্র মিতালি লিখি খুব, মানে পত্রহীন পত্র মিতালি যেই জিনিসটা, এটা আমি খুব রেগুলারলি লিখি এবং আমার ইচ্ছা আছে যে এটা নিয়ে একটু কাজ করার। তাছাড়া আমি হাইকু লিখি, হাইকু জিনিসটা আমার পার্সোনালি খুবই পছন্দ, আমি অনেক হাইকু পড়ি এবং হাইকু লিখি। আর তাছাড়া দিনলিপি লেখা হয়। আর এসব কিছুর বাইরে একটু ট্রাই করি যে আমি যেন একটু অ্যাডভেঞ্চার টাইপ কিছু লিখতে পারি। আমি জানি না আমার লেখা হয় নাকি, কখনো কাউকে পড়তে দেওয়া হয়নি। যদি কখনো কেউ পড়ে এবং সেটাকে অপিনিয়ন দেয় তাহলে আমি বলতে পারবো আসলে আমি লিখতে পারি নাকি। এই।
আচ্ছা।
আপু বই, হ্যাঁ নাহিদ বলো।
আপু। আপু, এই রিলস এবং ভিডিওর যুগে কিন্তু বই পড়ার অভ্যাসটা আমাদের দিনকে দিন কমে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। বই পড়ছে না এটা বলব না, বাট বই পড়ার অভ্যাসটা আগের তুলনায় কিন্তু আমাদের কমে যাচ্ছে। তো এই বিষয়ে আপনার মত?
আমার কাছে পার্সোনালি মনে হয় প্রত্যেকটা যুগেই কিন্তু সব মানুষ একসাথে বই পড়ে না। কিছু মানুষ বই পড়ে, কিছু মানুষ ছবি আঁকে, কিছু মানুষ গান শুনে। তাই আমরা কখনো কাউকে জোর করতে পারি না যে তুমি এই বইটা পড়ো কিংবা তুমি বই পড়তেছো না কেন। বই কিছু পাঠক কেন্দ্রিক মানুষ থাকেই, যেটা যুগের পর যুগ চলে আসবে যে এরা সবসময় বই পড়বে। তো আর এখন যেহেতু স্ক্রিন টাইমটা বেড়ে যাচ্ছে, প্রায় আমারও কিন্তু স্ক্রিন টাইম অনেক। আমি দিন শেষে যখন আমার স্ক্রিন টাইম দেখি আমি খুব হতাশ হই যে আগে যখন স্কুলে থাকতাম তখন আমি হয়তো বই পড়ে টাইম পাস করতাম, এখন আমি সেই টাইমটা ফেসবুকে রিলস দেখে, ইনস্টাগ্রামে রিলস দেখে পার করতেছি। বাট আমার কাছে মনে হয় এই ফোন কিন্তু এখন আমাদের আরেকটা অপশন দিচ্ছে যে তুমি অডিও বুক শুনতে পাচ্ছ, তুমি ই বুক পড়তে পারতেছো। এখন স্ক্রিন টাইম কে কিভাবে কাজে লাগাবে এটা কিন্তু সম্পূর্ণই তার উপর। আর এই বই পড়া নিয়ে আর রিলস দেখা কিংবা ফেসবুক চালানো, ফোন চালানো, এই দুটাকে জাজ করা কখনো যায় না, কারণ প্রত্যেকের চয়েস আলাদা, প্রত্যেকের মেন্টালিটি আলাদা। আমি কোন জিনিসটা আমার মধ্যে নিব সেটা আমার উপরেই অ্যাকচুয়ালি ডিপেন্ড করে।
আপু আপনি অলরেডি প্রথমে এসেই বলেছেন যে আপনার নামের আগে অনুবাদক শব্দটা যুক্ত হয়েছে, তো এই অনুবাদ করার বিষয়টা মাথায় আসলো কিভাবে?
আমি আবার একটু ফাহিম ভাইকে thank you দেই। এই মানুষটা আমাকে প্রায় 2020 সাল থেকে প্রত্যেক মাসে একবার করে বলতো যে তুমি একটা বই অনুবাদ করো, আসো তুমি একটা বই অনুবাদ করো। এবং আমি তাকে ইন্টেনশনালি ইগনোর করতাম সবসময় যে এই জিনিসটা দিয়ে আমাকে দিয়ে হবে না, এবং হবে না হবে না করতে করতে একসময় আমি ভাইয়ের কথাটা সিরিয়াসলি নেই যে আচ্ছা ভাই এতবার বলতেছে, পারি না পারি আমি একটু চেষ্টা করি। এবং 2021 সালে আমি প্রথম একটা বইয়ের ড্রাফট অনুবাদ করে আমার যে প্রকাশক তাকে দেই, এবং ওইটা যেহেতু আমি শেষ করি নাই, তখন প্রকাশক আমাকে বলতো যে মাইশা তুমি এই বইটা শেষ করো, ভালো হবে। কিন্তু আমার নিজের উপর কখনোই কনফিডেন্সটা ছিল না যে আমি একটা বই অনুবাদ করে ফেলতে পারবো। এবং সেই 2021-এর কাজ আমি 2023-এর ডিসেম্বরে এসে শেষ করি, এবং এই 2024-এ আমার 24-এর জানুয়ারি 26 তারিখ আমার প্রকাশককে বইটা দিয়ে বলি, ভাই আমি এই বইটা শেষ করলাম, আপনি কি একটু পড়ে দেখবেন? উনি বলতেছে বইমেলার আর 4 দিন বাকি, এখন তো বই দিলে হবে না। এইসব করে করেও কিভাবে জানি বইটা এবার বইমেলায় চলে আসলো, এবং এভাবে আমার অনুবাদক হয়ে ওঠে। এবং আমি এখনো আবার আরেকবার ফাহিম ভাইকে thanks দিতেছি যে আমাকে অনুবাদক মাইশা হিসেবে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞ আমি ভাইয়ের কাছে।
আপু, জার্নিটা অলরেডি বলছেন যে কিভাবে করলেন, কিন্তু অনুভূতিটা কেমন ছিল যে আমার বই বের হচ্ছে বা আমি বইটা হাতে পেয়েছি, অনুভূতিটা যদি বলতেন।
আমার বইটা যখন পাবলিশ হয়, কোনো একটা শনিবার, আমি ঠিক 17 তারিখ কিংবা 18 তারিখ ছিল, এবং আমি তখন ঢাকায় না, আমি তখন ঢাকা থেকে অনেক বাইরে, দূরে, আমার বাসা থেকে বাইরে। আমার প্রকাশক আমাকে ছবি তুলে পাঠিয়ে বললো, মেলায় তুমি নাই কিন্তু তোমার বই আছে। এই মেসেজটা দেখে আমার লিটারালি কান্না চলে আসলো যে আচ্ছা আমি এরকম কিছু করে ফেলতে পারলাম। মানে এই অনুভূতিটা না আমি কখনো বলতে পারবো না। এবং আমি প্রথম যখন কভারের মধ্যে মাইশা রশিদ নামটা দেখলাম, ফ্ল্যাপের লেখাটা দেখলাম, এই জিনিসটার ফিল পুরাই অন্যরকম। এবং খুব সুন্দর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি এখন যাই যে কিছু মানুষ আমাকে এসে জিজ্ঞেস করে যে আপনার পরবর্তী বইমেলার প্ল্যান কি, তখন আমার মনে হয় আচ্ছা আমি কি লেখক হয়ে যাচ্ছি যে আমাকে মানুষ আমার বইমেলা প্ল্যান সম্পর্কে জানতে যাচ্ছে।
আচ্ছা।
এই ব্যাপারগুলো এখন আমার বেশ ভালো লাগে।
আচ্ছা আপু, কখনো কি একক বই প্রকাশ করার ইচ্ছে আছে? সেটা হতে পারে ফিকশন বা নন ফিকশন।
এই একটু আগে একটা কথা বললাম যে আমি পত্র মিতালি লিখি, তো আমার ইচ্ছা আছে যে একক পত্রহীন পত্র মিতালি নিয়ে কাজ করার। আর যেহেতু হাইকুর প্রতি আমার একটা ফ্যাসিনেশন কাজ করে, আমার খুব ইচ্ছা যে হাইকু রিলেটেড কিছু একটা পাবলিশ করার।
আপু, লেখালেখি ছাড়াও পাশাপাশি আর কি প্ল্যান আছে যদি বলতেন?
লেখালেখি কিংবা এই বই নিয়ে কাজ করাটা আমার লাইফের একটা সাইডে। আমার ফ্যামিলি আমাকে অবভিয়াসলি কখনো এই লেখালেখি কিংবা অনুবাদক হওয়া, বই নিয়ে কাজ করা কখনো কিছুতে আটকায় নাই। বাট আমার পার্সোনালি মনে হয় যে আমি যেহেতু এত কষ্ট করে মাইক্রোবায়োলজি পড়তেছি, তো আমার ফিউচার প্ল্যানটা এই রিলেটেডই থাকবে আর কি। আপাতত পড়াশোনা নিয়েই ক্যারিয়ার সেট করে এরপর বই নিয়ে কাজটা চলবে ইনশাল্লাহ, আশা রাখি আর কি, যদি সবকিছু ঠিক থাকে।
আচ্ছা আপু, এবার একটা কোশ্চেন যে বাংলাদেশে আপনার প্রিয় বুকিশ কনটেন্ট ক্রিয়েটর কারা? যারা বই নিয়ে কাজ।
আমি যখন বই নিয়ে কাজ করা শুরু করি তখন আমার একদম একজনই, মানে যার জিনিস আমি ফলো করতাম কিংবা যাকে আমি ভাবতাম আচ্ছা ও কিভাবে করে একটু দেখি, এর মাঝখানে একজন ছিল ওয়াকিলা তাবাসসুম মোমো আপু। মোমো আপু কিন্তু একজন লেখক, এবং আমি যে সময় বই নিয়ে কাজ করা শুরু করি তখন মোমো আপু হচ্ছে তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে নিয়মিত বইয়ের আপডেট, কি বই পড়তেছে, বই রিভিউ সবকিছু দিত। এবং এরপরে নাহিয়ান ভাই, আপনারা সবাই চিনেন নাহিয়ান ভাইকে, নাহিয়ান ভাই তখন খুব রেগুলার কাজ করতো এবং আমি অ্যাকচুয়ালি ওনাদের কাজ দেখেই না আমার এই জার্নিটা স্টার্ট করেছি। এবং আমার যখন বই নিয়ে কাজ করা শুরু হয় এরপরে আমি আরো অনেকজনের সাথে পরিচয় হয় কিংবা যাদের কাজ দেখি, এর মধ্যে এখন আমার মুসা ভাই সবচেয়ে পছন্দের। আমি সবাইকে বলি যে মুসা ভাইয়ের কন্টেন্ট আমার কাছে মারাত্মক লাগে। মানে একজন মানুষ ডেডিকেশন দিয়ে যে বই নিয়ে কাজ করে, এটা মুসা ভাইকে দেখলে বোঝা যায়।
আপু, আপনার কি মনে হয় এই বুকিশ কন্টেন্ট গুলো এখন বেশ জনপ্রিয়, তো এইটা কি আসলে তরুণ প্রজন্মকে বই পড়ার জন্য আগ্রহী করছে?
আমার ধারণা এই কন্টেন্ট গুলা না বই নিয়ে কাজ করা কিংবা বইয়ের আপডেট দেওয়া মানুষকে খুব বেশি প্রভাবিত করে। আমি কিছুদিন যাবত, মানে গত এক মাস যাবত প্যাসিভ জার্নালের সাথে কাজ করা শুরু করেছি এবং সেখানে আমরা বই নিয়ে পডকাস্ট করি। বাংলাদেশে কিন্তু বই নিয়ে পডকাস্ট খুব একটা ফেমাস জিনিস না, এবং আমার যে শোটা লাস্ট গেল ওটা পাবলিশ হওয়ার পর আমি আমার পেজে কিংবা আমার পার্সোনাল ইনবক্সে দেখলাম মানুষজন অপেক্ষা বই পড়া শুরু করছে এবং এটা তারা আমাকে জানাচ্ছে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে যে পডকাস্ট একটা 40-50 মিনিটের পডকাস্ট শুনে যখন একটা মানুষ এই বইটা অর্ডার করে কিংবা পড়ে, এর থেকে আনন্দের কিন্তু আর কিছু হয় না। আর আমরা যখন বই রিভিউ করি কিংবা একটা বই মানুষকে রেকমেন্ড করি, তখন অনেকে ওই বইটা কিনে না আমাদের কাছে ছবি পাঠায় যে আমি আপু আপনার এই রিভিউ দেখে আমি এই বইটা কিনলাম। এই ফিলিংসটা দেখে আমার, মানে এই মেসেজ গুলো দেখে যে ফিলিংসটা হয় যে আচ্ছা আমার কাজ মানুষ দেখতেছে, আমার কথা শুনে কেউ একজন বইটা পড়তেছে কিংবা কেউ একজন পাঠক একদম নিয়মিত পাঠক হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলা ভাল লাগে। এবং আমার কাছে মনে হয় এই ব্যাপারগুলা কাজে দেয়, মানে একজনের ইনফ্লুয়েন্স করতেছে বই পড়তে এবং আরেকজন ইনফ্লুয়েন্স হচ্ছে, এই জিনিসটা এখন সত্যিই কাজ করে। ইভেন আমিও কিন্তু মানুষের রিভিউ দেখে কিংবা কে গুডরিডসে কত রেটিং দিল এটা দেখে বই কিনি পড়ি। তো আমার কাছে মনে হয় আমি পার্সোনালি কিনতেছি, আবার আমাকে একজন জানাচ্ছে সে কিনতেছে, তো এটা তো কাজে দিচ্ছেই।
তো আপু, আপনার বুক রিভিউ দেখে যখন কেউ আপনাকে বলে যে আপু আপনার বইয়ের রিভিউটা দেখে আমি বইটা কিনেছি বা পড়েছি, আমার অনেক ভালো লেগেছে, এই বিষয়টা তখন কি মনে হয়? তখন কি আরো কাজ করতে বেশি আগ্রহ কাজ করে যে আরো কাজ করি, আরো বুক রিভিউ করি?
এই জিনিসটা প্রথম প্রথম যখন বই রিভিউ করতাম এরকম টেক্সট আসতো না, বাট অনেক ধরনের টেক্সট আসতো যে এই বইটা আমি পড়বো কিংবা পড়তে চাই, কি কোথায় পাবো। তো এখন রেগুলারলি কোনো একটা কিছু পোস্ট করলে বলে যে আপু আপনার রিভিউ দেখে আমি এই বইটা কিনলাম। তখন আমার কাছে একটা অন্য ধরনের ফিল হয় যে আমি যে রিভিউটা করতেছি এটা যে 100% অথেন্টিক তা কিন্তু আমি বলবো না, কারণ আমি যে পেইড রিভিউ গুলা করি, মানে সত্যি কথা যেটা, সেখানে কিন্তু আমি 70% ভালো বললাম, 30% খারাপ বললাম। একটা মানুষ আমার কথা শুনে আমাকে বিশ্বাস করে তার পয়সা খরচ করে একটা বই কিনলো এবং সে বইটা পড়ে আমার মতো বললো যে তারও ভালো লাগছে, তখন তো অবভিয়াসলি আমার ভালো লাগবেই যে একটা মানুষ তার লাইফে অনেক কিছু করা বাদ দিয়ে পয়সা খরচ করে একটা বই কিনলো এবং বইটা আমার কথা শুনে কিনলো, তো এটা আমার জন্য খুব ভালো একটা অনুভূতি।
<clears throat> একদম আপা, আপনি বলছিলেন যে শীর্ষেন্দু মুখোপাধ্যায় আপনার প্রিয় লেখকদের মধ্যে একজন। সো উনার কোন বইটি বা কোন বইগুলো আপনার প্রিয় এবং সে বইতে কোনো একটা প্রিয়
জি।
আপু, আমরা আড্ডার প্রায় শেষের দিকে চলে এসেছি, যদিও আড্ডা শেষ করতে ইচ্ছা করে না, মনে হয় আরো কথা বলি।
চরিত্র থাকে সেই চরিত্রের <unintelligible>
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের প্রথম আমি যে বইটা পড়ি সেই বইটা হচ্ছে পার্থিব, এবং এই পার্থিব বইটা আসলে অপার্থিব একটা জিনিস। মানে এত ডিটেইলিং একটা লেখা আমি বলে বোঝাতে পারবো না। এবং আমি অনেকবার চেষ্টা করছি যে আমি এই বই নিয়ে একটু ক্যামেরার সামনে কথা বলি, বাট আমি কখনো এই বই নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে পারিনি। আমার কাছে মনে হয় কি, কিছু বই রিভিউ করা যায় না, আলোচনা করা যায় না, এবং কিছু পছন্দের জিনিস নিয়ে কখনো কথা বলা যায় না। তো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখাগুলো এরকম, এবং আমার পার্সোনালি মনে হয় যে শীর্ষেন্দু মুখোপাধ্যায় খুব অন্য লেভেলের একটা লেখক। মানে তার সব বই মাস্টারপিস। আমি একটা বইকে বলতে পারবো না যে এটা মাস্টারপিস, মানে প্রত্যেকটা বই মাস্টারপিস। আর যখন পার্থিব, দূরবীন এই টাইপ বইগুলো একটা রিডার পড়ে ফেলবে, তখন তার কাছে শীর্ষেন্দু মুখোপাধ্যায় খুব পছন্দের লেখক না হয়ে পারবে না। আমার খুবই হার্ট টাচিং একটা বই মনে হয় পার্থিব, এবং আমি মাঝে মধ্যেই বইয়ের কিছু কিছু অংশ আমি হাইলাইট করে রাখছি, ওগুলা পড়ি আমার যখন খুব মন টন খারাপ থাকে। এই।
একদম।
আপু, আমরা প্রায় শেষের দিকে চলে আসছি আড্ডার, যদিও শেষ করতে ইচ্ছে করছে না, কিন্তু সময় স্বল্পতার একটা ব্যাপার থাকে।
জি।
তো আপু, শেষ আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আসছে এদের জন্য আপনার পরামর্শ কি, এবং রাইটার্স ক্লাব বিডি নিয়ে কিছু বলুন।
আচ্ছা, পরামর্শ ঠিক না, বাট আমি মানুষকে অনেক ফলো করি যারা নতুন নতুন কাজ শুরু করে। হয়তো সবার পোস্টে আমার কমেন্ট করা কিংবা লাইক দেওয়া সম্ভব হয় না, বাট আমি চেষ্টা করি। এবং আমার কাছে মনে হয় কোনো বইয়ের ছবি তোলার থেকে কিংবা একটা খুব সুন্দর আর্টিস্টিক ভাইব তোলার থেকেও বেশি প্রয়োজন ওই বইয়ের মাঝখানে কি মেসেজটা আছে সেটা মানুষকে দেওয়া। বইয়ের ছবি যেরকমই হোক না কেন, তোমার কথা কিংবা তোমার যেই মেসেজ, এটা যদি তুমি মানুষের কাছে পৌঁছায় দিতে পারো না, তখন তোমার কন্টেন্ট কি এটা ম্যাটার করে না, তোমার কোয়ালিটি কি এটা ম্যাটার করে না, তোমার কাজটা ম্যাটার করে। আর আমি প্রথমেই বলছি যে রাইটার্স ক্লাব বিডি আমাকে খুব বড় একটা স্পেস দিছিল যখন আমি প্রথম দিকে কাজ শুরু করছিলাম, যে তুমি তোমার ভেতরের যা প্রতিভা আছে একটু দেখাও। এবং ওই টাইমে আমি রাইটার্স ক্লাব বিডিতে খুব বেশি নিয়মিত ছিলাম না, বাট আমি ছবি তুলতাম, আমার যে রিভিউ গুলো ওগুলা পোস্ট করতাম। এবং রাইটার্স ক্লাব বিডি আমি ফার্স্ট এরকম একটা প্ল্যাটফর্ম যেখান থেকে কাজ স্টার্ট করি। আমি কিন্তু এখন হয়তো অনেক কাজ করতেছি বা অনেকের সাথে কাজ করছি, বাট আমার প্রথম কাজ করা ছিল রাইটার্স ক্লাব বিডির সাথে। তো রাইটার্স ক্লাব বিডির কাছেও আমি সবসময় কৃতজ্ঞ।
জি আপু, অনেক ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিচ্ছেন। তো আজকে আমরা এই পর্যন্তই শেষ করছি।
তোমাদেরকে অনেক ধন্যবাদ।
জি আপু, সবাই ভালো থাকবেন, রাইটার্স ক্লাব বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
আল্লাহ হাফেজ।
<unintelligible>